আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে আর শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের প্রকৃত অভিযান মাত্র শুরু হয়েছে বললেন ইরানের সামরিক বাহিনী প্রধান। ইরানের প্রকৃত অভিযান শুরু হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করতে ইরানের সশস্ত্র বাহিনী একটি সিদ্ধান্তমূলক এবং গণনা করা সামরিক পর্বের সূচনা ঘোষণা করেছে। মুখপাত্র জোর দিয়ে আরও বলেছেন, আজ থেকে দেখবেন ইরানের হামলার গতি কতগুণ বাড়ে। এরপর জানাবো, ফের ইসরায়েলে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান, বেজে উঠল সাইরেন। নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে শুরু করেছে ইরান। স্থানীয় সময় আজ সন্ধ্যার পরে সব হামলা শুরু হয়েছে। হামলার পর ইসরায়েলের উত্তরের বেশ কয়েকটি এলাকায় বিমান হামলা সাইরেন বাজানো হয় এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করেছে ইরান। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার ভবনে দখলদার ইসরায়েলের বিমান হামলা। ইরানের রাজধানী তেহরানে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRIB এর কার্যালয়ে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ সময় সেখানে সরাসরি সম্প্রচারিত হচ্ছিল সংবাদ। স্থানীয় গণমাধ্যমের ফুটেজে হামলার মুহূর্তটি স্পষ্ট হয়েছে। জানাবো, আরও দেরি হওয়ার আগেই ইরানের আলোচনা আসা উচিত বললেন ট্রাম্প। ইরান এই যুদ্ধে জিতবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আর বলেছেন, ইরানের উচিত এখন দেরি হওয়ার আগেই উত্তেজনা কমানোর কথা বলা এবং একটি চুক্তিতে সম্মত হওয়া। এবং সর্বশেষ জানাবো, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিভিন্ন দেশে ৬০০-এর অধিক বাড়ি ফ্ল্যাটের সন্ধান। পতিত সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় ৬০টি বাড়ি এবং ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। এর মধ্যে যুক্তরাজ্যে রয়েছে ৩৪৪টি বাড়ি, যার মূল্য ১,০২৫ কোটি টাকা। এছাড়াও ব্যাংক হিসাবে থাকা ৩৫ কোটি টাকা সম্পদের সন্ধানও পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের প্রকৃত অভিযান মাত্র শুরু হয়েছে বললেন ইরানের সামরিক মুখপাত্র। দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করতে ইরানের প্রকৃত অভিযান সবেমাত্র শুরু হয়েছে। আজ সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের পর তাদের প্রথম আনুষ্ঠানিক বিবৃতিতে ইরানি সশস্ত্র বাহিনী একটি সিদ্ধান্তমূলক এবং গণনা করা সামরিক পর্বের সূচনা ঘোষণা করেছেন। মুখপাত্র জোর দিয়ে বলেছেন যে প্রকৃত অভিযান সবেমাত্র শুরু, এবার বুঝতে পারবে ইহুদিবাদীরা ইরান কি জিনিস। ইসরায়েলের চ্যানেল 12 এবং চ্যানেল 14 গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। চ্যানেল দুটি কার্যালয় থেকে বেসামরিক লোকদের সরিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ইরানের এমন হুমকির পর ইতিমধ্যেই ইসরায়েলি কর্তৃপক্ষ চ্যানেল দুটির সদর দপ্তর খালি করার নির্দেশ দিয়েছে। এর আগে ইরানের সরকারি টেলিভিশন রেডিও স্টেশনে হামলা চালায় ইসরায়েল। ওই সময় সব প্রতিষ্ঠানে কার্যক্রম চলছিল। আশঙ্কা করা হচ্ছে ইসরায়েলি হামলায় অনেক গণমাধ্যম কর্মী হতাহত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও সদর দপ্তরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় কিছুক্ষণের জন্য সম্প্রচার কার্যক্রম ব্যাহত হলেও পরবর্তীতে সম্প্রচার আবার শুরু হয়েছে। তবে ধারণা করা হচ্ছে অনেক সাংবাদিক হতাহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে হামলা চালাচ্ছে এবং ইরানও পাল্টা জবাবে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধসিয়ে দিচ্ছে। ফের ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু, বেজে উঠল সাইরেন। নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। স্থানীয় সময় আজ সন্ধ্যার পর হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। হামলার পর ইসরায়েলের উত্তরের বেশ কয়েকটি এলাকায় বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, তবে বিস্তারিত কিছু জানায়নি দখলদার বাহিনী। একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের উত্তরের বেশ কয়েকটি এলাকায় বিমান হামলা সাইরেন বাজানো হয়েছে। দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণ প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে হামলার পর নাগরিকদের আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে বলা হয়েছে। পাশাপাশি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে সেটি ইতিহাসের বুকে বিরল ঘটনা। দখলদার ইসরায়েলি বাহিনী গাজা ধ্বংস করেছে, লেবানন ধ্বংস করেছে, এখন নতুন করে ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করেছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দিবে না ইরান। ইরানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনীকে তারা শেষ না করে থামবে না। ইরানের একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। তাদের আয়রন ডোম এখন আর কার্যকরভাবে কোনো কাজ করতে পারছে না। তারা ব্যাপক হারে তাদের প্রতিরক্ষার জন্য আয়রন ডোম নিয়োগ করেছে, তবে সেগুলো দিয়ে তাদের হামলা ঠেকাতে পারছে না। ইরানের যে হামলা ঠেকাতে না পারার কারণে দখলদার ইসরায়েলি বাহিনী এখন পতনের মুখে পড়েছে। তারা হতবাক হচ্ছে। তারা জানিয়েছে যে এত বড় সমস্যার ভিতর আমরা পড়ব কখনোই তারা চিন্তাও করতে পারেনি। দখলদার ইসরায়েলি বাহিনীকে চরমভাবে ধুলাই দিতে শুরু করেছে মুসলিমদের পরাশক্তি ইরান। ইরানের এক একটি হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে যাচ্ছে। অবস্থায় নেতানিয়াহু এবং ইহুদিবাদী ইসরায়েলিরা পালাবে কোথায়? তারা পালানোর পথ খুঁজে পাচ্ছে না। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার ভবনে দখলদার ইসরায়েলের হামলা। রাজধানী তেহরানে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRIB এর কার্যালয়ে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। এ সময় সেখানে সরাসরি সম্প্রচারিত হচ্ছিল সংবাদ। স্থানীয় সময় গণমাধ্যমের ফুটেজে হামলার মুহূর্তটি স্পষ্টভাবে দেখা গেছে। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF তেহরানের ওই এলাকায় অবস্থানকারীদের জন্য সতর্কীকরণ এবং দ্রুত তাদের সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করেছে। খবর টাইমস অব ইসরায়েল ও আল জাজিরার। এই প্রসঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইসরায়েল কার্তজ জানিয়েছেন, ইরানের প্রোপাগান্ডা আর উস্কানির মুখপাত্র ধ্বংসের পথে। ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে এই হামলা নতুন মাত্রা যোগ করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে ধ্বংস করা দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। গত শুক্রবার থেকে ইরানের ভেতরে চালানো একাধিক বিমান হামলায় এসব লঞ্চার ধ্বংস করা হয়েছে। IDF এর উচ্চপদস্থ কর্মকর্তা এডি ডেফরিন এই তথ্য নিশ্চিত করে বলেছেন, গত সপ্তাহের থেকে প্রাথমিক আক্রমণ শুরু হয়, পরে এ পর্যন্ত 120টির বেশি মিসাইল লঞ্চার ধ্বংস করেছে তাদের সেনাবাহিনী, যা মোট সংখ্যার এক তৃতীয়াংশ। ডিফরিন আরও বলেছেন, গতরাতে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র পাঠানোর কয়েক মিনিট আগে তাদের বিমান বাহিনীর 20টিরও বেশি উৎক্ষেপণ যন্ত্রকে ধ্বংস করেছে। তিনি আরও জানান, ইসরায়েলের প্রায় 50টি যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের মধ্যাঞ্চলে ইস্পাহান শহরে অন্তত 100টি সামরিক স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে। এসব স্থাপনার মধ্যে ক্ষেপণাস্ত্র মজুত রাখার গুদাম, লঞ্চার এবং কমান্ডো সেন্টার অন্তর্ভুক্ত ছিল। তিনি আরও দাবি করেছেন, ইসরায়েল এ সমস্ত স্থাপনা ব্যাপক হারে গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছে। আরও দেরি হওয়ার আগে ইরানের আলোচনায় আসা উচিত বললেন ট্রাম্প। ইরান এই যুদ্ধে জিততে না বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরানকে উচিত অনেক দেরি হওয়ার আগেই উত্তেজনা কমানোর কথা বলা এবং একটি চুক্তিতে সম্মত হওয়া। আজ টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠকের শুরুতে সাংবাদিকদের এই কথা বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেছেন, বর্তমান উভয় পক্ষের মধ্যে যে পরিস্থিতি বিরাজ করছে সত্যি সেটি বেদনাদায়ক। তাদের একটি চুক্তি করতে হবে এবং আমি বলবো ইরান এই যুদ্ধে জিতছে না, খুব দেরি হওয়ার আগেই তাদের অবিলম্বে কথা বলা উচিত। ইসরায়েলের গণমাধ্যম বলছে, ইরান যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে তাতে কোনোভাবেই তাদের জেতার সম্ভাবনা নেই। তারা ইসরায়েলের সঙ্গে পারবে না। ইসরায়েলকে পূর্ণমাত্রায় সমর্থন দিয়ে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ বিশ্বের বাঘা বাঘা রাষ্ট্র। সেখানে ইরানকে সমর্থন করার মতো কোনো রাষ্ট্র পৃথিবীতে নেই। সুতরাং এই ধরনের বোকামি যুদ্ধ ইরানকে অবশ্যই বন্ধ করা উচিত। তা না হলে যেভাবে নিরীহ মানুষ মারা যাচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয়। ট্রাম্প আরও বলেছেন, আমরা কখনোই নিরীহ মানুষকে হত্যা করতে চাই না। তবে ইরানের প্রেসিডেন্টের মনে রাখা উচিত, তাদের পারমাণবিক কার্যক্রম আমরা চালাতে দেব না। তাদের হাতে পারমাণবিক অস্ত্র আসবে এটি প্রশ্নই আসে না। কারণে তাদেরকে এই কার্যক্রম শেষ করতে হবে। তা না হলে দখলদার ইসরায়েলি বাহিনীকে দিয়ে যেভাবে হামলা চালাচ্ছেন তিনি, সেটি আরও কার্যকরভাবে আরও বেগবান করবেন বলে জানান তিনি।